মেঘলা আকাশ। বন্ধুরা, আপনাদের প্রকৃতির সাথে একটু মন জুড়িয়ে নেওয়ার জন্য দেখানোর চেষ্টা করছি। সাথে থাকুন এবং দেখতে থাকুন কত সুন্দর পরিবেশ, খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। একটা জিনিস আমি জানতে চেয়েছিলাম যে কতটুকু শান্ত হতে পারে পরিবেশটি। আপনারা সবাই দেখুন কত সুন্দর মন কেড়ে নেওয়ার মতো একটি পরিবেশ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবার সবকিছু ভালো লাগবে এরকম বিষয় না। আমার কাছে প্রকৃতি খুবই ভালো লাগে, সব সময়ই ভালো লাগে। আমি প্রকৃতিকে খুব ভালোবাসি, প্রকৃতির সাথে মিশে যেতে আমার খুবই ভালো লাগে। বন্ধুরা, বলতে বলতে বৃষ্টি চলে আসলো। বলেছিলাম যে মেঘলা আকাশ, আপনাদের বলেছিলাম মেঘলা আকাশ, বৃষ্টি অলরেডি পড়তেছে। কত সুন্দর একটি পরিবেশ বন্ধুরা। চারিপাশটা আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারাও দেখতে থাকুন। খুব সুন্দর একটি পরিবেশ। যারা হচ্ছে প্রকৃতিকে ভালোবাসেন তাদের কাছে আশা করি এই ভিডিওটি ভালোই লাগবে, আর ভালো লাগার মতো একটি ভিডিও। আর একটু দেখে দেখায় আপনাদের বিষয়টা, কত সুন্দর ছিল এই জায়গাটা, একটু ভালোভাবে দেখে নিন। ভিডিওটা ইচ্ছে ছিল অনেকক্ষণ করব, কিন্তু যেহেতু বৃষ্টি চলে আসতেছে সেজন্য বেশিক্ষণ করতে পারবো না। এরপরও দেখানোর চেষ্টা করছি। আকাশের পরিবেশটা দেখেন আপনারা, বগলা যাচ্ছে, বক বক পাকে উঠতেছে, ভাই হচ্ছে আল বাইতেছে। এগুলাতে ধান চাষ হবে বন্ধুরা। সবাই পাশেই থাকবেন আর এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য সাপোর্ট করবেন আশা করি, ভালোবেসে পাশে থাকবেন। Welcome please everyone. আকাশের পরিবেশটা একবার দেখে, খুব সুন্দর একটি পরিবেশ। ওয়াও, কত সুন্দর, কত সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।